বাংলাদেশের সব মানুষ ভালোভাবে বাঁচতে পারবে, বুঝছেন? আশা করি আপনাদের কাজ সফল হোক। সবসময় আপনাদের জন্য আমরা দোয়া করি, ঠিক আছে? সবসময় দোয়া করি, বুঝছেন?
জনস্বার্থে যেন আমরা কাজ করতে পারি।
বুঝছেন? আজকে যে এভাবে দেখা হবে আমি আশা করতে পারি না। আরো কিছু মানুষ আছে যারা বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে গোপনে গোপনে চুষে খাচ্ছে, এগুলাকেও আপনারা ধরার চেষ্টা করেন অনেকভাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু অনেকটাই ব্লক হয়ে গেছে। আব্দুল জব্বার খুবই ফেমাস, পরিচিত, জনসাধারণ দেখার জন্য কিন্তু ভিড় করেছে এবং আশেপাশে যেটি লক্ষ্য করা যাচ্ছে অন্যান্য দোকান কিন্তু বন্ধ করে দিয়েছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এই এই পাশে হোটেল, ফার্মেসি সব কিন্তু আব্দুল জব্বারের অভিযান দেখেই কিন্তু বন্ধ করে দিয়েছেন এবং আশেপাশের লোকজন কিন্তু দেখার জন্য ভিড় জমিয়েছে এবং জনসাধারণের যে মনের আশা সেটি কিন্তু ব্যক্ত করেছেন। তাকে কিন্তু বলছেন যে এই আপনার যে অভিযান সেটি অব্যাহত রাখবেন এবং যারা গোপনে গোপনে দেশটা লুটপাট করছে, চুষে খাচ্ছে, তাদের তাদের দিকেও যেন সেই নজর করে, সেটি কিন্তু অভিযান চালিয়েছে। এখানে কিন্তু অনেক সাধারণ মানুষ কিন্তু তাদের সাথে দেখার জন্য, সেলফি তোলার জন্য উন্মাদ হয়ে গেছে। মানুষজন কিন্তু তাকে খুবই সাধুবাদ জানিয়ে তার সাথে সেলফি তোলার জন্য কিন্তু মত প্রকাশ করছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি মগবা এই মুহূর্তে আমরা আছি গুলশান যাওয়ার যে রাস্তাটি, আপনার অর্থাৎ আগের যে ব্র্যাক ইউনিভার্সিটি ছিল তার অপোজিটে আমরা এখন অবস্থান করছি। আজকের অভিযান এখানেই শেষ মনে হচ্ছে। আজকের অভিযানটি এখানেই সমাপ্তি ঘোষণা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মানুষজন, যে জনসাধারণ, তাকে কিন্তু সাধুবাদ জানাচ্ছে এবং তার সাথে সেলফি তোলার জন্য কিন্তু সম্মতি জানাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে ভ্রাম্যমাণ আদালত মোবাইল কোর্ট যে ভোক্তা অধিকারের টিম, সেটি কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান চালিয়ে থাকে। তার প্রেক্ষাপটে আজকে রাজধানীর গুলশান এবং মহাখালীতে অভিযান চালিয়েছে, সেটি কিন্তু আপনাদের যুক্ত করেছিলাম।